নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মাছের ডিমের খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি রান্নাটি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রান্নাটি করার জন্য এখানে কিন্তু আমি মাছের ডিম দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি ভালো করে, তারপর পিস পিস করে কেটে নিয়েছি। তো মাছের ডিম ভাজা হতে কিন্তু ভীষণ সময় লাগে, একদম লো ফ্লেমে রেখে প্রায় অনেকক্ষণ টাইম নিয়ে ভাজতে হয়, না হলে কিন্তু ভেতরটা একদম কাঁচা থেকে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন আমি মাছের ডিম ভেজেছি, কিন্তু ভেতরে কিন্তু একটুও কাঁচা নেই। তো আমি কিন্তু খুবই ভালো করে ডিমগুলো ভেজে নিয়েছি। এবার আমি রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে অল্প হলুদ আর অল্প লবণ দিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, মাছের ডিম কিন্তু একটু ভালো করে রান্না করলে ভীষণই সুস্বাদু লাগে খেতে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে আলুগুলোকে তুলে নেব। তো মাছের ডিম রান্না করলে অনেকেই আছেন যারা খেতে চান না, কিন্তু মাছের ডিম আমি যেভাবে রান্না করছি এভাবে একদিন রান্না করে দেখবেন, শুধু এই মাছের ডিমের তরকারি দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে খাওয়া হয়ে যাবে। মানে এতটাই সুন্দর ও সুস্বাদু হয় খেতে। তো আলুগুলো সব তেল থেকে তুলে নিয়েছি। এবার কড়াই যে তেল আছে এই তেল দিয়ে আমি কিন্তু রান্না করব। তার জন্য হাফ চামচ যে গোটা জিরে আর দুই থেকে তিনটে দারচিনি ফোড়ন দিলাম। ফোড়ন ভাজা করে নিয়ে এর মধ্যে দুইটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো কিন্তু একদম লাল করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি কিন্তু পেঁয়াজ ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা একদম ব্রাউন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুই টেবিল চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে ভীষণই মূল্যবান। এর সাথে আমি কালারের জন্য হলুদও দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ একসাথে ভেজে নেব, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো একটুখানি ভেজে নিয়েছি। এবার একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার টমেটো যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে মশলা ভালো করে কষিয়ে নেব। এখানে টমেটো গলতে শুরু করেছে আর মশলা একদম কষানো হয়ে গেছে। ওপরে দেখতে পাচ্ছেন একদম তেল আলাদা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই গুঁড়ো মশলা দেওয়ার পর আবারও কিছুক্ষণ মশলা নাড়াচাড়া করে নেব। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি কিন্তু কালারের জন্য দিলাম।
আর আমি কিন্তু এখানে বেশি ঝাল দিইনি, তো আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো বা পরিমাণ মতো ঝাল দিয়ে নিতে পারেন। কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন কিংবা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। এখানে আমি স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ কিন্তু আগে আমি তেলের ওপর দিয়েছিলাম, যার কারণে এখন আন্দাজ বুঝে লবণটা অল্পই দিলাম, পরে কিন্তু আর লবণ দেব না। তো মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে আলু ভেজে তুলে রেখেছিলাম সেই ভাজা আলু মশলার মধ্যে ঢেলে দিলাম। তো আলু দেওয়ার পর আবারও এক মিনিট নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখন নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো আলু মশলার সাথে এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে স্লাইস করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দুটো ছোট সাইজের পেঁয়াজ চার ভাগ করে কেটে তা থেকে স্লাইসগুলো আলাদা করে নিয়েছি। এবার কিন্তু এই তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এইভাবে স্লাইস করে রাখা পেঁয়াজ দিয়ে তরকারিটা একবার রান্না করে দেখবেন, এর স্বাদ কিন্তু ভীষণ ভালো লাগে। তো ঝোল এখানে যতক্ষণ না পর্যন্ত ফুটে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্না করব। তো ঝোল এখানে দেখতে পাচ্ছেন খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এবার আমি ঢাকা লাগিয়ে দেব। তার আগে ভেজে রাখা মাছের ডিমগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে তরকারির মধ্যে খুব অল্প পরিমাণে ঝোল রাখবো, যার জন্য জলের পরিমাণ খুবই কম দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতো কতটা ঝোল রাখবেন সেই আন্দাজ বুঝে জলটা দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিম দেওয়ার পরে ঢাকা লাগিয়ে দিলাম। এবার মিডিয়াম টু লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট হতে দেব। তো পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। এখানে ঝোলের পরিমাণ একদম কমে এসছে দেখতে পাচ্ছেন, আর আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, অনেকে কিন্তু মাছের ডিম খেতে চান না, কারণ মাছের ডিম রান্না করার পর শক্ত হয়ে থাকে আর ডিমের মধ্যে কোনো রকম মশলা বা লবণ ঢোকে না। তো এইভাবে রান্না করবেন, দেখবেন মাছের ডিমের মধ্যে কিন্তু প্রপার মশলা ঢুকে যাবে আর মাছের ডিমগুলো খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগবে। তো তরকারিটা একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি একদম ঝোল রাখিনি, তরকারিটা একদম মাখা মাখা করেছি। তো এইভাবে মাছের ডিমের তরকারি রান্না করে কিন্তু গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে ভীষণই সুস্বাদু লাগে খেতে। এটি ছোট থেকে বড় কিন্তু সকলেই ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, এই রান্নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এইভাবে মাছের ডিম বাড়িতে রান্না করে খান, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।